আজকের ভিডিওতে আমরা দেখব যে কিভাবে এই ধরনের স্পটগুলো রিমুভ করতে হয়। স্পট রিমুভের জন্য আমাদের দুইটা ভিডিও রয়েছে। অল্প স্পট থাকলে কিভাবে রিমুভ করতে হয়, এর পরবর্তী ভিডিওতে আমরা দেখব হচ্ছে অধিক মাত্রায় স্পট থাকলে সেটা কিভাবে রিমুভ করতে হয়। তো স্পট রিমুভের জন্য প্রথমে হচ্ছে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা যদি টুলস বারে চলে যাই, তো টুলস বার থেকে এখানে দেখতে পাচ্ছেন spot healing brush tools, spot healing brush tools. এখানে রাইট বাটন ক্লিক করলে প্রথম যেটা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা দিয়েই হচ্ছে কাজ করা যায়। তো এর মধ্যে প্রথম যেটা আছে আমরা ফার্স্ট এরটা ইউজ করব, স্পট হিলিং ব্রাশ টুল। তো এটা আমাদের লেয়ারটা সিলেক্ট আছে কিনা এটা খেয়াল রাখতে হবে। তো এখন এটাকে আমি সাইজ বড় ছোট করে আমি স্পটটা রিমুভ করব। তো সিম্পলি আমার স্পট যতটুকু থাকবে তার চাইতে একটু বড় হবে, জাস্ট একটু বড় হবে। এটা এই যেমন এইখানে যে স্পটটা রয়েছে, এখন যদি এই বড় এক ব্রাশ নেই তাহলে কিন্তু হবে না। স্পট যতটুকু থাকবে স্পট থেকে সামান্য একটু বাড়তি থাকবে। আমরা যে স্পটটা এখানে দেখতে পাচ্ছি এটা রিমুভ করার জন্য এটা যেতে সামান্য একটু বাড়তি ব্রাশের সাইজটা নিয়ে নিব। জাস্ট এখন যদি আমরা ক্লিক করি দেখেন চলে গেছে। তো এই যে দেখেন এটা কিন্তু ছোট একটা স্পট, এটাকে রিমুভ করার জন্য এটা যেতে হালকা একটু বড় ব্রাশ ইউজ করব। ক্লিক করলাম, চলে গেল। স্পট যতটুকু থাকবে তার চেয়ে সামান্য একটু বড় ব্রাশ নিয়ে জাস্ট ক্লিক করলেই আমাদের স্পটটি রিমুভ হয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছেন খুব সহজেই একটা স্পটকে কিভাবে আমরা রিমুভ করে ফেললাম। ধন্যবাদ।